এই তিনটা থ্রি পিস দাম কত?
বারোশো টাকা। আমাদের একটা অফার চলতে আছে, এক সেট থ্রি পিস পাঁচশো টাকা, তিন সেট বারোশো টাকা, তেরোশো টাকা, এক সেট সাতশো পঞ্চাশ টাকা, দুই সেট তেরোশো টাকা। এটাও আমাদের একটা অফার, লোন থ্রি পিস। আমাদের আছে ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস, এটার উপর অফার চলতে আছে এখন আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতে আছে।
চাঁদপুর শহরের হকার্স মার্কেটে অবস্থিত নিউ চন্দ্রবিন্দু টেক্সটাইলে চলছে এক ধামাকা অফার। আপনাদের অফার কতদিন পর্যন্ত চলবে?
আমাদের অফারটা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে।
কত পার্সেন্ট দিতেছেন?
Twenty percent.
আপনার এই দোকানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস আছে, পাকিস্তানি লোন আছে, তারপর ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস আছে, তারপর বুটিক আছে, ইন্ডিয়ান বাদশা আছে। আমাদের দুইটা অফার চলতে আছে, একটা থ্রি পিস হলে পাঁচশো টাকা, তিন সেট হলে বারোশো টাকা, আর একটা হলে একটা সাতশো পঞ্চাশ টাকা, দুই সেট হলে তেরোশো টাকা।
চাঁদপুর শহরের হকার্স মার্কেটে অবস্থিত নিউ চন্দ্রবিন্দু টেক্সটাইলে চলছে ধামাকা অফার। সকল ধরনের মেয়েদের পোশাকের উপরে চলছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত চলবে তাদের এই চমৎকার অফারটি।
এই যে হিজাবগুলো দেখছেন দেড়শো টাকা। এই যে হিজাবগুলো দেখছেন এগুলো দেড়শো টাকা। এই যে এগুলো এগুলো সবই এদিকেও আছে,
এগুলো সব দেড়শো টাকা করে,
এগুলো দেড়শো টাকা করে। এই যে
সবগুলো দেড়শো। হ্যাঁ।
নিচে।